কাঙ্গালিনী সুফিয়ার বলেছে যে জাদুঘর এবং একাডেমির উদ্বোধন, আসলে সে অর্থে কিন্তু আমরা এই মুহূর্তে তেমন কোনো স্থাপনা নাই, তবে এর জন্য প্রতিশ্রুতিবদ্ধ হব ইনশাআল্লাহ আশা করি। তো এই অনুষ্ঠানে উপস্থিত কাঙ্গালিনী সুফিয়া সহ অন্যান্য যে শিল্পীরা আছেন, আমার বামে আছেন জেলা পুলিশ থেকে আগত অতিরিক্ত পুলিশ সুপার, আমাদের অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব, আমাদের জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট বৃন্দ, সাংবাদিক বৃন্দ, সামনে উপবিষ্ট এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমাদের জেলা পুলিশের অনেক সদস্যকে আমি দেখতে পাচ্ছি, গ্রাম পুলিশ সহ অন্যান্য যারা আছেন, আসসালামু আলাইকুম। আমার আসলে মনের একটা তাগিদ থেকে আমি এখানে আসা। আমাকে যখন তিনি বললেন যে তিনি একটি আয়োজন করবেন, আপনারা জানেন যে আমরা রাজবাড়ী ছোট একটি জেলা, আমরা আসলে অনেক বেশি চাইলেও অনেক কিছু করতে পারি না। তারপরেও আমি চেষ্টা করেছি যে একটু সুন্দর একটু আয়োজন হোক, এবং এর জন্য আমাদের নিজেরও ডেপুটি কালেক্টর আমাদের এমডিসি নাহিদ আছে এখানে, ওকে আমি দায়িত্ব দেওয়া মাত্র খুব আন্তরিকভাবে এটা নিয়ে চেষ্টা করেছে, আমাদের নাজিররা কাজ করেছে। আমাদের মনে হয়েছে যে যদি আমাদের সবার কি বলবো সহযোগিতা যদি সুন্দর একটি আয়োজন হয়। তো আমি বলবো আজকে আমি যখন ঢুকছি এই ছোট গ্রামটিতে, এই যে একটি অনুষ্ঠান উপলক্ষে যে একটি সাজ সাজ রব, তা আসলে আমার খুব ভালো লেগেছে। কাঙ্গালিনী সুফিয়ার সম্পর্কে হচ্ছে যে আমার চেয়ে আপনারা বেশ ভালো জানবেন, আমাদের ছেলেবেলাটায় আসলে তার এই গানগুলো কিন্তু আমরা গুনগুন করে গাইনি এমন খুবই কম আছে, এবং তিনি আসলে শুধুমাত্র রাজবাড়ির না, আমাদের জাতীয় এবং আসলে আন্তর্জাতিক একজন ঐতিহ্য। এখন আমাদের শিক্ষা সংস্কৃতি বা কালচার আমরা আসলে এখনও গুণীদেরকে কিন্তু ওইভাবে মূল্যায়ন করতে পার শিখিনি বা পারছি না, যে কারণে তার মতো মানুষরা যে অবস্থায় আছে, যতটা সম্মান তারা প্রাপ্য, তার প্রাপ্য সম্মানটুকু কিন্তু মনে হয় দিচ্ছি, কিন্তু আরও অনেক বেশি তারা প্রাপ্য। এবং আমি মনে করি যে আসলে যেটা এডিসি রেভিনিউ বললো, উনি কিন্তু আসলে একজন লিভিং লিজেন্ড। রাজবাড়ির ইতিহাস, রাজবাড়ির ঐতিহ্য, রাজবাড়ির সব কিছুর সাথে তার মতো মানুষরা সবসময় থাকবে। তো তাকে আমরা দেখছি, তার আঙ্গিনায় এসে আমরা পা রাখার সৌভাগ্য হয়েছে, এটা আমি মনে করবো আমাদের জীবনেরও অনন্য প্রাপ্তি। জেলা প্রশাসক হিসেবে আমি চেষ্টা করব, তিনি বেশ কয়েকটি অনুরোধ আমাকে করেছেন। প্রাথমিকভাবে যেটা আমি আমার অফিসে খবর নিয়ে জেনেছি যে আমাদের একটি মঞ্চ নির্মাণের জন্য এখানে সামান্য কিছু বরাদ্দ আছে, তার সাথে আমরা আর কিছু যোগ করে চেষ্টা করব, আমরা তার সম্মতি নিয়ে কাজ করব, কোনটা সে আগে চায়। প্রাথমিকভাবে আমরা মানে সেটা কি মঞ্চ বা অন্য কোন দিকে তিনি যেভাবে বলে, এটা একটা কাজই শুরু করব, এটা আমি আপনাদের কমিটমেন্ট দিতে পারছি, এতটুকু ইনশাআল্লাহ হবে। আর এরপরে হচ্ছে যে আমি কতটুকু এখানে থাকি বা আমাদের মানে কর্মস্থলের ব্যাপার, আমি যতটুকু সময় থাকি আমি চেষ্টা করব যে যে যখনই যে বরাদ্দটা আসে কোন জায়গাটা আমার জন্য ম্যাচিং হয়, আমি এই ওনার এই জায়গাটাতে আরও কোথায় কি করতে পারি। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, যে কথাটা উনি বলল যে এই জায়গাটাতে উনি একটু ডিস্টারবেন্স ফিল করে, অনেকে আসে, এতটুকু করবেন না। উনি অনেক শ্রদ্ধেয় একজন ব্যক্তি এবং আপনারা যারা ছোট তারা যত বড় হবে বুঝবে কতটা গুণী একজন শিল্পী সে ছিল। জীবিত থাকাকালে তাকে যেন আমরা এই শ্রদ্ধাটা পরিপূর্ণভাবে দিতে পারি, সম্মানটুকু তাকে দিতে পারি। এখানে যারা তারা যারা গ্রামবাসী আছেন, চেনা পরিচিত আছেন, সকলের প্রতি আপনাদের জেলা প্রশাসক হিসেবে আমার অনুরোধ থাকবে, তার শারীরিক তার শারীরিক যে সুস্থতা সেটা ঠিক আছে কিনা, কোথাও যদি আপনারা যারা এখানে আছেন আমাদের জেলা প্রশাসনে তাকে দেখে রাখার জন্য, তার যে কোনো ধরনের সহযোগিতার জন্য আমাদের কাছে যোগাযোগ করতে আমি আপনাদের অনুরোধ করব এবং আপনারা তাকে দেখে রাখবেন। তার সুরক্ষার দায়িত্ব আপনাদের, তার নিরাপত্তার দায়িত্ব আপনাদের। আর আপনি আমাকে কাঙ্গালিনী সুফিয়া আপনাকে বলছি, আপনি আমাকে অনেক অনুরোধ করেছেন, আমি চেষ্টা করব, আমি আমার সাধ্য দেখে সামর্থ্য দেখে আপনি আমার উপর ভরসা রাখবেন। আমার সামর্থ্যের মধ্যে সবচেয়ে সর্বোচ্চ সেরাটুকু করার জন্য আমি আপনাকে বলে গেলাম। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আমাদের সাংবাদিকবৃন্দ অনেক দূর থেকে সবাই আসছে, আমি আসার সময় দেখলাম যে আসলে বেশ অনেকটা দূর। আমাদের জেলা পুলিশ থেকে সদস্যবৃন্দ আসছে, আগত অতিথিবৃন্দ আসছে। আপনাদের সবার জন্য আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভকামনা। ভালো থাকবেন সবাই। ও একই সাথে উদ্বোধন ঘোষণা করছি যে কাঙ্গালি কাঙ্গালিনী সুফিয়া একাডেমি এবং তার যে জাদুঘর সেটা শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ আমাদের সকল।